অনেক মানুষকে দেখলাম, তারা খুব সুন্দর করে সেজেছে, আমিও খুব সুন্দর করে সেজেছি। আর গান শুনে খুব ভালো লাগলো।
এখানে অবশ্যই বাংলা নববর্ষ উদযাপন করতে পেরে অনেক ভালো লাগছে। আর বাংলা নববর্ষ হচ্ছে বাঙালির সংস্কৃতি, সবাই এটাকে অনেক উপভোগ করে, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলতে গেলে এটা আমার কলেজ, হ্যাঁ, কলেজ ক্যাম্পাস। এখানে প্রতি বছর আসার চেষ্টা করি। বিগত বছরগুলোতে আসলে রোজা থাকার কারণে হয়নি। এবার ঈদের আনন্দের পরে বাড়তি একটি আনন্দ যোগ হলো, সেটা হচ্ছে পহেলা বৈশাখ। আমরা খুবই আনন্দ করেছি এবং সকাল দশটা থেকে এখন একটু আগে শেষ হয়েছে। আমার অনেক ভালো লেগেছে, অনেক মানুষ ছিল, অনেক দর্শনার্থীরা ছিল আমাদের।
অনেক ভালো লাগছে, অনেক এনজয় করলাম, সবার সাথে পরিচয় হলো, দেখা হলো। কি আর এই যে যেন নতুন বছরটা ভালো যায়, সবার ভালো হয়, এটাই তো।
খুবই ভালো লাগছে। এই শহরে তো আমি ফার্স্ট আসছি হবিগঞ্জের মধ্যে, এই প্রথমবার এই পহেলা বৈশাখ, খুবই এক্সাইটেড ছিলাম। সব মিলে ভালোই কাটলো আজকে সারাটা দিন।
কেমন লাগছে বলে এটা আসলে বলার কোনো ভাষা নাই। এটা সবসময় ভালো লাগে। আমি দু হাজার সাত সাল থেকে এই কলেজে আমি প্রোগ্রাম করছি। সবাইকে আসলে কি বলবো যে খুব আমেজের মধ্যে আমাদের হবিগঞ্জের এটাই সবচেয়ে বড় অনুষ্ঠান পহেলা বৈশাখের। তো আমাদের স্টুডেন্টরা খুবই আন্তরিক, ওরা যেখানেই থাকে পহেলা বৈশাখের সময় এখানে চলে আসে।
এখানে এসে অনেক গায়ককে দেখলাম, বিশেষ করে আমার ম্যাম এখানে এসেছে। আমার ম্যাম, আমার বর্ণা ম্যাম, আমি তার কাছে গান শিখি।
খুবই ভালো লাগলো যে সুন্দর উদযাপন হলো অনুষ্ঠান, মানুষ অনেক সাজে আসলো, বাঙালির ঐতিহ্য খুবই ভালো লাগছে। প্রত্যাশা করি আগামী দিনটা যেন ভালোই যায়, যেরকম কেটেছে সবার মতো।
সবাই খুশি মনে আনন্দ নিছে এখানে আইসা। তো অনেকেই আসছে ঈদের পরপরই আমাদের এখানে একটা পয়লা বৈশাখের অনুষ্ঠান হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই এনজয় করছে। আর অনেক ভালো পারফরমেন্স হয়েছে, স্টেজে অনেক ভালো গান হয়েছে, তো সবাই অনেক এনজয় করছে। আমার কাছে অনেক ভালো লাগতাছে, আমার ফিলিংসটা অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতাছে এখানে আসার পরে।
উৎসবে আইসা অনেক ভালো লাগতাছে। বিশেষ করে ধন্যবাদ জানাই বৃন্দাবন কলেজ ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ নেতৃবৃন্দরে, আর ধন্যবাদ জানাই কলেজের যত শিক্ষা শিক্ষার্থী আছে সবাই যে অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করছে সবাই আমার ব্যক্তিগত বাংলাদেশ ছাত্রলীগ বৃন্দাবন কলেজ শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।